থাকি প্রবাসে, স্বার্থে চাই মোবাইলে বিয়ে করতে, নাকি? দুই লাইনে উত্তর দিয়ে দিই, সময় আমাদের একেবারে শেষ। মোবাইলে বিয়ে করা জায়েজ আছে কিনা এটা নিয়ে ওলামা একরামের বিশদ আলোচনা আছে। পুরো আলোচনাটার খোলাসা যদি আমরা বলতে চাই তাহলে দুটি কথা চলে আসে। নাম্বার এক, বিয়েতে বরপক্ষ কনে পক্ষ উভয় পক্ষর প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ উভয়টা হইতে হয় একই মজলিসে দুজন সাক্ষীর উপস্থিতিতে। এটা হলো শরীয়তে বিয়ের শর্ত। তো এখন একই মজলিসে সাক্ষীর উপস্থিতিতে হতে হয়। মোবাইলে যদি বিয়ে করেন, এক জায়গায় মেয়ে থাকে আর এক জায়গায় ছেলে থাকে, তাহলে অনেক ওলামা একরাম বলেন যে মজলিস ভিন্ন হয়। তো আসলে এখানে মজলিস ভিন্ন নাই, কারণ একই সময় দুইজন দুই জায়গা থাকলেও মজলিস একই হচ্ছে এবং একজনের কথা একজন শুনছে না, অতএব মজলিস ভিন্নতার সমস্যাটা খুব একটা নাই। তাহলে সমস্যাটা কোথায়? অনেক ওলামা একরাম বলেন যে দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো এই মোবাইল ফোনে বিয়ের ক্ষেত্রে একে অন্যকে কি করে না, দেখে না, যার কারণে ওই আব্দুল্লাহর সাথে বিয়ে করতে গিয়ে আরেক আব্দুল্লাহর সাথে বিয়ে হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ফাতেমারে বিয়ে করবে সে ঠিকঠাক করছে, ওখানে ফাতেমার জায়গায় জরিনারে বসায় দিচ্ছে, এরকম প্রতারণার আশঙ্কা থাকতে পারে কি পারে না? এরকম যদি প্রতারণার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে মোবাইল ফোনে বিয়ে করা কি নাই, জায়েজ নাই। আর যদি এরকম প্রতারণার আশঙ্কা না থাকে তাহলে শেখ সালেহ আল মুনাজ্জিদ সহ অনেক ওলামা একরাম এই মতটাকে অগ্রাধিকার দিচ্ছেন, তাহলে মোবাইল ফোনে বিয়ে করা জায়েজ আছে যদি প্রতারণার আশঙ্কা না থাকে। যেমন এই পাশে ওই পাশে আপনার লোক আছে, ছেলে কোনটা মেয়ে কোনটা, সেখানে অন্য মেয়ে ঢুকাই দেওয়ার বা অন্য মেয়ের প্রস্তাব দেওয়ার কোনো সম্ভাবনা নাই, এরকম যদি নিশ্চিত হন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখছেন সরাসরি, এরকম যদি আশঙ্কা মুক্ত থাকেন তাহলে মোবাইল ফোনে বিয়ে করা জায়েজ আছে। নাম্বার 3, সবচেয়ে নিরাপদ মত হলো তাওকিলের মত। তাওকিলের মতটি সবচেয়ে নিরাপদ মত, সবচেয়ে নির্ভেজাল মত। যদি করতেই চান মোবাইল ফোনে বিয়ে তাহলে তাওকিলের মাধ্যমে করবেন। তাওকিল কি? তাওকিল হলো উকিল বানানো। উকিল বানানো কি? আপনি দেশে মেয়ে আছে, আপনি বিদেশে আছেন, ছেলে আছেন বাইরে, দেশে আপনার বাবাকে বলেন যে বাবা আমি আপনাকে দায়িত্ব দিলাম, আপনি আমার উকিল, আপনাকে আমি উকিল ঠিক করলাম, অমুকের মেয়ে অমুকের সাথে এত টাকা দেন মহারণা দিয়ে আপনি আমারে বিয়ে পড়াই দিয়ে, আপনার পক্ষ থেকে আপনার বাপ যায় কবুল বলবে, আমার ছেলে অমুকের পক্ষ থেকে এত টাকা মহারণা বিনিময়ে আপনার ওই মেয়ের সাথে আমি বিয়ের প্রস্তাব করলাম, বাস আপনার পক্ষ থেকে আপনার বাপ করে দিবে, বিয়ে হয়ে যাবে। আপনি এখান থেকে মোবাইলে কবুল এটা বলার দরকার নেই। আমি কি বুঝাতে পারছি? এই মতটা সবচেয়ে নিরাপদ মত, সবচেয়ে নির্ভেজাল মত, এটা আপনি করতে পারেন। মোবাইলে তালাক দিলে তালাক হবে? বিয়ের তো মাসালা শুনলাম, বিয়ের জন্য তো বহুত কঠিন, বহুত মাসালা কইতে হইল। তালাকের মধ্যে এক কথায় বলতে পারি, মোবাইলে তালাক দিলে সাথে সাথে তালাক হবে, কোনো উকিল টুকিল কিছু লাগবে না। এত জঘন্য একটা জিনিস, এত বেশি এই রোগটা আমাদের ভিতরে, বিশেষ করে প্রবাসীদের ভিতরে। সুবহানাল্লাহ, সামনাসামনি ঝগড়া হলে তো হাঁড়ি পাতিল ভাঙা চুরা একটু মেজাজ ঠান্ডা করা যায়, যেহেতু একজন আরেক দেশে আরেকজন আরেক দেশে, মেজাজ ঠান্ডা হয়ে গরম হলে ঠান্ডা করার উপায়ও নাই, মোবাইল আসারলেও লাভ নাই, কারণ সে দেখবে না। তো শুরু হয় কি দিয়া? তালাক।
তাও কয় তালাক দিয়া? 3 দিয়া শুরু হয়। প্রিয় ভাইয়েরা, মোবাইলে যদি আপনি তালাক দেন আপনার স্ত্রীকে, বিশ্বাস করুন আর না করুন, সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে। বহু লোক এই সর্বনাশ করে এসে কান্দে, এটা ছুরির মতো ঢুকাই দিছেন, শেষ। এরপরে আফসোস করলে আর কোনো কাজে আসবে না। হ্যাঁ, আমি এটা বলছি না যে আপনি তালাক দিলে 3 তালাক হয়ে যাবে, আমি সেটা বলতেছি না, কিন্তু তালাক হবে, কমপক্ষে একটা তালাক অবশ্যই হবে। যদি এরকম মোবাইলে প্রায় তালাক দেওয়ার অভ্যাস থাকে আপনার, আর জীবনে মোট 3বার এরকম ঘটায় থাকেন, তো আলহামদুলিল্লাহ আপনি এবার অন্য বিয়ে করার চিন্তা করতে পারেন। দেশে গেলে পিঠে সালা বস্তা বাইঁধা তারপরে যেতে পারেন। প্রিয় ভাইরা, মোবাইল ফোনে তালাক দিলে তালাক হয়ে যায়, সাবধান। তালাক এমন জিনিস না যে রাগ উঠছে মোবাইল ফোনে বলে দিলাম। এটা ঠান্ডা মাথা আলেমদের সাথে পরামর্শ করে, মুরব্বীদের সাথে পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নিতে হয়। রাগের মাথায় অনেকে মনে করে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। তালাক কি কেউ প্রীত করতে করতে দেয় নাকি? রাগের মাথায় তালাক দিলে আরো তাড়াতাড়ি তালাক পড়ে। হ্যাঁ, রাগ যদি এরকম হয় আপনি পাগল হয়ে গেছেন, সেন্স নাই, তাহলে তালাক হবে না।